51.75 পাইছিলাম, মেডিকেল প্রিপারেশন ছিল, 31,000তম হই।
হ্যাঁ, তোমার রাজশাহীতে কততম হইছো?
ভাইয়া 31তম।
31। ইয়া, কৃষিতে পজিশন কত?
ভাইয়া 526তম। তারপর
মেডিকেল থেকে কামব্যাক করে এই যে ম্যাথ কভার করে এত ভালো রেজাল্ট করছো।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আমি মেডিকেলে 51.75 পাইছিলাম, মেডিকেল প্রিপারেশন ছিল, 31,000তম হই।
মেডিকেলে 51 পাইছিলা?
হ্যাঁ, 31,000তম হয়েছিলাম। তারপর
মেডিকেল থেকে কামব্যাক করে এই যে ম্যাথ কভার করে এত ভালো রেজাল্ট করছো, এই শর্টলি বলো।
জি ভাইয়া। তারপর জেইউর পরীক্ষার দিন আগের দিন রাতে আপনার মানে এর আগের বছরের নেওয়া সাজেশন ক্লাসগুলো দেখি। তো তখন কি হয়, মানে আমি ক্লাস করে যাই, ওই একদিনের ক্লাস করে যাই, যেটা ওদের মানে ম্যাথমেটিক্যাল ইউনিট, ওইখানে পরীক্ষা দিয়ে দেখি অনেকাংশেই কমন পাচ্ছি, অনেকগুলো কমন কোশ্চেন, অনেকগুলো কমন, যেগুলো কমন পাইছি ওইগুলো দাগাইছি, আর যেগুলো তো মানে আগের মতো রিভিশন দিয়ে তো যাই নাই, এই জন্য মানে অধিকাংশগুলাই পারি নাই, এই জন্য ওইখানে সিরিয়াল আছে 1900তম। তারপর আপনার আমি বুঝা পাই গেছি যে আপনার সাথে থাকলে আমার সিলেবাস মোটামুটি কমপ্লিট হবে এবং আমি রিভিশন দিতে পারবো বাংলা। এই জন্য আমি আপনার 99 টাকার এক্সাম বেসটাতে ভর্তি হই। কিন্তু এটা তো 99 টাকার এক্সাম বেস ছিল না, ওইটা ছিল প্রপার গাইডলাইন, নিয়ম রুটিন, মানে নিয়ম মাফিক পড়াশোনা, তারপর ছোট ভাইয়ের মতো ভালোবাসা, টেলিগ্রামে সাপোর্ট, কি ছিল না, সবই ছিল ভাইয়া।
সবই ছিল, হ্যাঁ, এক্স্যাক্টলি।
আলহামদুলিল্লাহ ধীরে ধীরে একটু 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 করে সিলেবাস কমপ্লিট করছি আপনার সাথে। তারপর তো ঢাকা ভার্সিটির পরীক্ষা দিলাম, রিটেনের প্রস্তুতি ভালো ছিল না, এমসিকিউ এ পাইছিলাম 31.75, কিন্তু রিটেনে পাইছিলাম মনে হয় 9.75, 2 মার্কের জন্য পাস করতে পারিনি, এই জন্য ঢাকা ভার্সিটিতে সিরিয়াল আসেনি। তারপর তো জগন্নাথ পরীক্ষা দেই নাই, তারপর এই বাউ পরীক্ষা দিলাম। ভাইয়া ভাবতে পারি নাই যে এত ভালো একটা সিরিয়াল আসবে, কিভাবে যে হইলো। আর আপনার ওয়েবসাইটে আমি এগ্রির কোনো বেচে যুক্ত হই নাই, মানে টাকা পয়সার একটু ইয়া ছিল, কিন্তু আপনার ওয়েবসাইটে এর আগের বছরে যে পরীক্ষাগুলো ছিল ওই পরীক্ষাগুলা দিলাম, মানে সবই দেওয়ার চেষ্টা করছি, তো ওই পরীক্ষাগুলা দিছি, মানে এমনি আর নতুন করে কোথাও ভর্তি হয়নি, ওই পরীক্ষাগুলা দিছি, আলহামদুলিল্লাহ ওই পরীক্ষাগুলা থেকেও কমন।
আল্লাহর রহমত।
তো ওই পরীক্ষাগুলা দিয়ে আমার যে উপকারটা হয়েছিল। তারপর তো are you এর আগেও ম্যারাথন নিলেন, তা are ইউতে পরীক্ষা দেওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু বাউ ডিভিএম পাইছি, আর ইউতে পরীক্ষা দিব না, কারোর জন্য সিট নিব না, কিন্তু ওইটাও পরীক্ষা দিলাম। ওইটাতেও আমি ভাবছিলাম পাবো 70-এর আশেপাশে, আর মানে শিফট 2 এ ছিলাম, পাই 77.75। বাসার কাছে হাজী দানেশ পরীক্ষা দিলাম, 38তম হয়েছিলাম এই ইউনিটে। এই আর মানে বেশি বলার বা বলতে চাচ্ছি না, আমারও মানে এডমিশন জার্নিটা স্মুথ ছিল না। আলহামদুলিল্লাহ আপনার মা বাবার দোয়ায়, আপনাদের মানে ৯৯ টাকার ব্যাচে পার্টিসিপেট করে যে কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারছিলাম।
যাই হোক, হান্টার্সকে মনে রাখো, Physics Hunters জন্য দোয়া রাখো, আর জুনিয়রদেরকে সাপোর্ট করো, এইটুকুই চাবো আর কি।
হ্যাঁ। হ্যাঁ, জি ভাইয়া।
ইনশাআল্লাহ দেখা হবে বাকৃবিতে পড়তে, বাকৃবিতে দেখা হবে।
জি ভাইয়া, আরো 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 ৯৯ টাকার ব্যাচ আপনি আনবেন আমাদের জন্য, মানে আমাদের পরবর্তী জুনিয়রদের জন্য, এইটা আমার ইচ্ছা। এই এক্সাম বেসটা যে কত কনসিস্টেন্সি মানুষকে হেল্প করতে পারে সেটা আমি ভাইয়া প্রমাণ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ফুয়াদ, thank you.
জি, জি ভাইয়া, আসসালামু আলাইকুম।